লটারির নেশা থেকে বড় অঙ্কের ধার, তারপর রাত থেকে নিখোঁজ থাকার পর সাত সকালে বাড়ি থেকে কিছুটা দূরে আমগাছ থেকে উদ্ধার যুবকের ঝুলন্ত দেহ। ব্যাপক চাঞ্চল্য এলাকায়, কান্নায় ভেঙে পড়েছে স্ত্রী এবং পরিবারের লোকেরা। সাত সকালে বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে আমগাছ থেকে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। ঘটনার সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য। পরিবার সূত্রের খবর, বকাবকি করেছিল বাবা মা। যদিও স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে লটারির নেশার কারণে হয়ে গেছিল বড় অঙ্কের ধার। হয়তো সেই চাপে আত্মঘাতী হওয়ার সিদ্ধান্ত। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভিঙ্গল গ্রামের ঘটনা। মৃতের নাম শিবশঙ্কর দাস, বয়স পঁচিশ, বাড়ি ভিঙ্গল এলাকায়। গতকাল রাত থেকেই যুবকের ফোন ছিল সুইচ অফ। বাড়ির লোক খোঁজাখুঁজি করছিল। তারপরের দিন সকালে বাড়ি থেকে কিছুটা দূরে আম গাছ থেকে তার ঝুলন্ত দেহ নজরে আসে স্থানীয়দের। খোঁজ দেওয়া হয় পরিবারকে। সমগ্র ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মাত্র ন মাস আগে বিয়ে হয়েছিল শিবশঙ্করের। কান্নায় ভেঙে পড়েছে তার স্ত্রী এবং পরিবারের লোকেরা। পরিবারের লোকের দাবি, এমনিতে কোনো সমস্যা ছিল না, বাবা মায়ের সঙ্গে ঝগড়া হয়েছিল। যদিও স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, অতিরিক্ত লটারির নেশার কারণে ধার হয়ে গেছিল বাজারে। বর্তমানে একটি কম্পিউটার দোকান চালাতো সে। এর আগে টোটো কিনলেও টোটো বিক্রি করে দিয়েছিল। হয়তো ধারের কারণে ভুগছিল মানসিক অবসাদে। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। সমগ্র ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
কি হয়েছিল আর কি- মানে কোনো কি অশান্তি ছিল যে এইভাবে আ-
না, আমার সাথে কোনো অশান্তি ছিল না, মায়ের সাথে ঝগড়া আর বাবার সাথে ঝগড়া করছিল।
বলছি, কি কারণে ঝগড়া করছিল এইভাবে?
বাড়িতে আমি ঘুমাইছিলাম, শুধু পূজার বাসনটি ঘুষে নি, তাই ওটা নিয়ে ঝগড়া। আর কাজ করছে, টাকা দিচ্ছে না ওটাই, আর সব আমার পিছনে খরচা করে দিচ্ছে। তো কেমনি টাকা দিবে? আর বাইরে ঋণ মেটাচ্ছে, আবার যেগুলো ঋণ ছিল বিয়ের ওগুলো ঋণ মেটাচ্ছে, আমার খরচা করছে।
এ নিয়ে কি অশান্তি ছিল পরিবারে?
হ্যাঁ।
কি কর
এমনি তো কোনো কিছু আমি বুঝতে পারিনি। হঠাৎ শুনতে পেলাম যে কি বলে যে বাবা মা কি বলে যে বকাবকি করেছে, তাতে কি বলে যে খাওয়া দাওয়া কি বলে যে হয়তো খায়নি একদিন ধরে, বউ ঘুমিয়ে আছে চুপচাপ মারে কি বলে যে মোবাইল সুইচ অফ করে দিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। রাত্রেবেলা কি বলে যে খোঁজাখুঁজি করছে, ওকে পাওয়া যায়নি। সকালবেলা কেউ বা কারা কি বলে যে মাঠে যখন ফসল তুলতে যায় তখন দেখছে যে গাছে একজন কি বলে ঝুলছে। ওই ঝুলন্ত দেখা দেখে কি বলে যে কেউ বুঝতে পারে না তখন যে কে আছে এটা। তারপরে যখন খতিয়ে দেখা গেল যে না, ছেলেটা কি বলে যে এখানকারই আমাদের, আমার মানে ভাতির জামাই,
আপনার জামাই হলো?
আমার জামাই হলো। না, এরকম কোনো কিছু বোঝা যাচ্ছে না যে টেনশনে ভুগছিল। তো শুনতে পেলাম লোকমুখী যে কি বলে যে বাবা মা একটু বকাঝকা করেছিল ওকে, বকাঝকা করাতে কি বলেছে
কি কারণে বকেছিল?
এরকম কি কারণে বকাঝকা করেছে সেটা আমি এখন বলতে পারছি না। হ্যাঁ, বাবা মা আছে বকতে পারে, কিন্তু কথা হচ্ছে যে এখন এখন কিভাবে বকেছে সেটা বলতে পারছি না।
আপনার জামাই কি করতো এরকম?
এমনি গৃহস্থী কাজ করত। টোটো ছিল এর আগে, টোটোটা বিক্রি করে দিয়েছে। বিক্রি করার পরে কি বলে যে এখন কিছুদিন আগে আবার বাইরে গেছিলো, গিয়ে তারপরে আর বাইরে যায়নি। ভাবছিল যে কি বলেছে গাড়ি ঘোড়া হয়তো নেবো হয়তো, কিন্তু গাড়ি ঘোড়া নেয়নি।
এই কি অবস্থায় পাওয়া গেল জামাইকে আপনার?
এইভাবে তখন গৃহস্থী কাজ করে। ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে
আচ্ছা, কোথায়?
ওটা আম গাছেতে।